নমস্কার, আজ আমি আপনাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সমাজের বাস্তব রূপ একটুখানি দেখাবো। পৃথিবীতে কেউ কারো নয়, শেষ পর্যন্ত সবাইকে একাই থাকতে হয়। সে যত বড়ই আপন হোক না কেন, কেউ কারো দুঃখের ভাগ নেয় না, সবাই চায় সুখের ভাগ। সুসময়ের বন্ধুর অভাব হয় না বন্ধুরা, দুঃখের দিনে একটু দুঃখের কথা শোনার বড্ড অভাব হয় না এমন জীবনে? আচ্ছা, মেয়েদের কি পৃথিবীতে কেউ আছে বলেন তো? কেউ নাই। মেয়েরা না বড্ড অসহায়। হ্যাঁ বন্ধুরা, মা বলো, বাবা বলো, ভাই বলো, বোন বলো, মেয়েদের বিপদে মেয়েরা একাই। আজ আমি আপনাদেরকে একটা বাস্তব বাস্তব কিছু কথা বলবো, ভিডিওটা মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি, প্লিজ শুনবেন। একটা বিবাহিত মেয়ের জীবনের বাস্তব গল্প। কোনো বিবাহিত মেয়ে মরে গেলে অথবা সুসাইড করলে বাবা মায়ের মনে বড় দুঃখ হয়। কি কষ্ট ছিল মেয়ের মনে, একটুও বলল না। একটা বিবাহিত মেয়ে যখন সুইসাইড করে তখন মা বাবার প্রথম কথা এটা। কিন্তু আসলেই কি বলে নাই? আপনার তাই মনে হয়? বলেছে, বারবার বলেছে, হাজারবার বলেছে, শতবার বলেছে, কিন্তু তারা সমাধান কি দিয়েছে জানেন? চাকরি ছেড়ে দাও, ব্যবসা ছেড়ে দাও, সংসারে মন দাও, আরেকটা বাচ্চা নাও, ইউটিউব ছেড়ে দাও, ফেসবুক ছেড়ে দাও, সাজাগুজা ছেড়ে দাও, কত কিছু ছেড়ে দাও। কখনো ওই মেয়ের স্বামীর মাকে বলতে শুনেছেন, বাবা তুই সংসারে মন দে, বাবা তুই এই যে প্রতি সন্ধ্যায় বন্ধুদের সাথে বাইরে আড্ডা দিতে যাস সেটা বাদ দিয়ে বউকে সময় দে, বাবা তুই জিম করতে না গিয়ে বাসায় বউকে সময় দে, বাবা তুই ব্যবসা ছেড়ে দে এখন যখন বাস্তবতা, বাবা তুই অফিস থেকে আসার সময় বউয়ের প্রয়োজনীয় জিনিসগুলো এনে দিস, বাবা তুই বউকে মাঝে মধ্যে একটু ঘুরতে বাইরে নিয়ে যাস, বাবা তুই বউকে এত নির্যাতন করিস না। কোনোদিন শুনে নাই? কোনোদিন কি ছেলের মারা তার ছেলেকে বলেছে কথা? অথচ মেয়েরা যদি মা বাবার কাছে কিছু বলতে গেছে, দেখবেন মা বাবা বিষয়টা শোনার আগেই বলবে তোর দোষ, তুই এটা করিস, তোকে আমি চিনি না, তুই ছোটবেলা থেকেই এরকম, তুই যে কীরকম আমার আর জানতে বাকি নেই। ও শ্বশুরবাড়ি গেলে ওরকম হয়, আমরাও অনেক কিছু সহ্য করছি, আর মেয়ে হলে অনেক কিছু সহ্য করতে হয়, এগুলো সহ্য করো আর ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে, একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন সব ঠিক হয়ে যাবে। মেয়েরা কিন্তু বাবা মার কাছে এগুলো বলতে গেলে বিশেষ করে এই কথাগুলোই শোনে। যে দুঃখ করতে গেছিলাম না, সেই দুঃখটাই মাথায় আর থাকে না, উল্টো দুঃখ পেয়ে তখন মনে হয় এর থেকে বরের বাড়ি ভালো, বরের সাথে অন্তত লড়াই করা যায় যে এটা আমার, এটা আমাকে দাও। কিন্তু মা বাবার কাছে না বিয়ের পরে আর লড়াই করা যায় না বন্ধুরা। তখন মানে দেখবেন বাড়িতে গেলে কিরম চোর চোর লাগে, মনে হয় ওই আমাকে কি বলছে, ওই কিসে ওদের দেখে ফেললাম, ওরা কি খাবে তখন সেটাও লুকায় খাবে, আপনাকে আর বলবে না। ওরা কি কিনবে সেটাও লুকায় রাখবে, কিছুটা দেখাবে কিছুটা দেখাবে না। আর যদি আপনি স্বামীর ঘরে খুব সুখে থাকেন, স্বামীর যদি অনেক অর্থ থাকে, সেক্ষেত্রে আপনার তো সম্মান আছে। আর যদি আপনি একটু গরিব হন, গরিবের বউ হন, আপনার স্বামী যদি টাকা না থাকে, অবশ্যই আপনার মা বাবা আপনাকে গেলে সেই সম্মানটা করবে না, সেই যত্নটা করবে না। আসলে সবার ক্ষেত্রে না, কিছু কিছু মায়েরা বাবারা আছে এরকম যে মেয়ের যাই থাক, আসলে সেটাও অনেক ভাগ্যে লাগে। কিন্তু ছেলের মারা, ছেলে যদি বলে মা আমার বউ এই শয়তানিটা করছে, দেখবেন সাতটে সাতটে একেবারে ঝ্যাঁটা কুলো মানে নিয়ে রেডি হয়ে যাবে বউকে সাইজ করার জন্য। তুই আমার ছেলের সাথে এরম করেছিস, তোর এত বড় সাহস, আমার ছেলেটা কেঁদে মরতেছে, আমার ছেলেটা ভাত খায়নি একবেলা তোর জন্যে, আয় আজকে তোর কি করি দেখ, তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবো আয়। ছেলের মাদের আচরণটা কিন্তু এরকমই হয়, কিন্তু মেয়ের মাদের এরকমটা হয় না। কেননা মেয়েদের দায়িত্ব নেওয়া যে বড্ড কঠিন। তাই আমি বলি কি, যে কোনো যেসব মেয়েগুলো এখনো বিয়ে করোনি, তারা নিজের পায়ে না দাঁড়িয়ে কখনো বিয়ে করো না। টাকা থাকলে সবই হবে। আরে বিয়ে যদি কপালে লেখা থাকে পঞ্চাশ বছর বয়সেও হবে। কেন আগে আগে বিয়েটা করে নিজের জীবনটা ওই নরকের মধ্যে ঠেলে দেওয়া, নিজের স্বাধীনতাগুলো অন্যের হাতে তুলে দেওয়া? বিয়ে দেরি করে করো, যে যতই ভালোবাসুক দেরি করো। পুরুষ মানুষের ভালোবাসা বিয়ের দিন পর্যন্ত থাকে, বিয়ের পরের থেকে পুরুষ মানুষের আসল চেহারা বেরোয়। তোমরা শুধু শুধু ওই চেহারা দেখে পাগল হয়ে যাও বিয়ে করব বিয়ে করব করে। আচ্ছা, কারণ পুরুষ কম্প্রোমাইজ করতে হয় না, পুরুষকে কোনো কম্প্রোমাইজ করতে হয় না, তাদের সংসার করতে হয় না। পুরুষ কিন্তু সংসারে থাকে কিন্তু সংসার করে না, সংসারে কোনো সমস্যা তারা সঠিকভাবে শোনেও না, বুঝতেও চায় না, শুধু বাজারটুকু ভালোভাবে করলে করে, আর কোনো পুরুষ তো অভাব দেখিয়ে সেটুকু করে না। সংসার শুধু একতরফা নারীরাই করে। হ্যাঁ বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত সংসারটা শুধু নারীরাই করে, পুরুষ তো মাঝে মধ্যে আসে গেস্টের মতো। সমস্ত কম্প্রোমাইজ স্যাক্রিফাইস তারাই করবেন। এটার জন্য একটা নিয়ম হয়ে গেছে, সমস্ত স্যাক্রিফাইস কম্প্রোমাইজ আমাকেই করতে হবে, মেয়েকেই করতে হবে, ঘরের বউকেই করতে হবে। আর বর আমার সাথে যা শত্রুতা, যে এক্ষুনি আমার একটা আসালা বাস দিয়ে গেল, তার সাথে বসে বসে গল্প করবে, তাকে যত্ন করবে। সন্তান ধারণ করতে জীবনটা বাজি রাখবে। একটা পেটে বাচ্চা গেলে আজকাল অনু মানে মানুষ মনে করে পাইছি ওর পেটে বাচ্চা, ওর তো এখন মানুষ প্রয়োজন, ওর তো এখন আমাকে প্রয়োজন, ও তো একা একা এটা করতে পারবে না, এই সুযোগে ওকে টাইট দিয়ে দেবো। আরে ভাই, এই জন্য তো আরেকটা বাচ্চা নিতেই ভয় পাচ্ছি। এক সন্তানের কাজ না হলে তিন চার সন্তান নিতে হবে। তিন চার সন্তান ভাবতে পারছেন? তিনটা চারটা বাচ্চা হলে আপনার কি হাল হবে? একটা বাচ্চা নিয়েছি তাই ফিরে তাকায় না। আজকাল বাচ্চারাও সংসার ভাঙার আরও একটা কারণ। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, সন্তান নিয়ে কখনো সংসার টাইট করে ধরে রাখা যায় না, এটা অনেকেই ভাবে।
হাজার চেষ্টা করে সবার থেকে ঝাঁটালাথি খেয়ে সর্বশেষে যখন স্বামীর অবহেলা, সংসারে জ্বালা যাতনা, শাশুড়ির কুটনামি, এগুলো কারোর সাথে বলে কোথাও যেয়ে কিছু লাভ নয়, মানসিক তো একটা যন্ত্রণা আছে, সেই যন্ত্রণা থেকেই, সেই যন্ত্রণা থেকে আমারও মনে হয় সুইসাইড করি, মনে হয় না ধ্যার আর ভাল লাগে না, অনেক হয়েছে, এবার আমি চলে যাই, এরা যা পারে করুক, এত প্যারা ভালো লাগে না, নিজের জীবনে সুখ নেই, তারপরে সন্তানের ভবিষ্যতের চিন্তা, ওর খারাপ লাগা, তারপরে দেখবেন আবার সেই সন্তানও সেই মুহূর্তে আপনি যদি মনে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে একটা ভুল কথা একটা রাশ করে ফেলেন, সে যতই ছোট বাচ্চা হোক আর বড় বাচ্চা হোক, তা নিয়ে তার আবার অভিমান হবে, সেও দুটো কথা শোনাবে, মানে এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে তখন আপনি শেষ পর্যন্ত কি ভাববেন? গলায় দড়ি দেই, বিষ খাই, ছাদ থেকে পড়ি, অথবা কেউ আবার আজকাল স্ট্রোক করেই মরে যাচ্ছে। লিখে রেখে যাবে মরার আগে একটা ছোট্ট চিরকুট, সেখানে কে আমার সাথে কি করেছে সব কিছু লিখে কিছুদিন সবাই সেটা পড়বে এবং দুঃখ করবে। কত দুঃখে একজন মানুষ কোথাও একটু আশ্রয় আর সান্ত্বনা না পেয়ে এভাবে চলে যায়, আপনারা ভাবেন একবারও? সবার কাছে গিয়ে যখন তার সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় তখন এসে এই কাজটা করতে বাধ্য হয়। ঠিক আছে, আমি একে আত্মহত্যা বলবো না বন্ধুরা, এটা খুন, এটা মার্ডার। আফসোস, এসব মার্ডারের কোনো শাস্তি হয় না। আপনারাই তো তাকে বাঁচতে দিলেন না, আপনাদের একটা মুখের কথা বলে তাকে তার সংসারে শান্তি দিলেন না। তাই যারা এই ধরনের মানুষ আত্মহত্যা করলে কটু কথা শোনাই দেন যে না ওর খুব খারাপ মেয়ে লোক, ও সংসার করতে আসেনি, ওর ধৈর্য ছিল না, এই সমস্ত নানান তাল কথা বলেন, আমি তাদেরকে বলবো তোরাই তোরাই একটা একটা খুনি, তোরা খুন করেছিস ওই বউটাকে, ওই মেয়েটাকে, ওই মাটাকে, ওই হাউস ওয়াইফটাকে তোরাই খুন করেছিস। তোদেরকে না শাস্তির আওতায় আনতে হবে এবার থেকে। এটাই একটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা। যারা এভাবে মারা যাচ্ছে তাদের তাদেরকে আত্মহত্যা বলবো না, তাদেরকে মার্ডার করা হয়েছে। সংসার নামক যন্ত্রণা শুধুমাত্র একটা মেয়ের ঘাড়ে চাপিয়ে দিয়ে স্বামী চলে যাচ্ছে সকাল হলে টাকা ইনকাম করতে, আর একটা বউ চালাচ্ছে পুরো সংসার, তবু দিন শেষে তার জন্য কি থাকছে? শুধু অবহেলা, অভিযোগ, ছাটা লাথি। এই সমাজে এখনও মেয়েরা এভাবেই অবহেলিত হয়। আর মেয়েরা যদি নিজের পায়ে দাঁড়াতে চায় সেটা আবার আর একটা যুদ্ধ, কম্পিটিশন, চারিদিকে শুধু কম্পিটিশন। তাহলে একটা মেয়ে করবেটা কি বলেন? আত্মহত্যাই তো করবে, তাই না? কিন্তু এটাও তো করা ঠিক নয়, সেটাও তো সমাজে মেনে নেবে না। তাহলে মেয়েটা পৃথিবীতে আসার থেকে যাওয়া পর্যন্ত সবটাই একটা বাজে ব্যাপার।